শাকিব খান কেন প্রকাশ্যে দান করলেন না, এ নিয়ে কিছু সাংবাদিকদের রীতিমতো ঘুম হারাম, রীতিমতো তারা মানে ঘুমাতে পারছে না। শাকিব খান কেন হচ্ছে প্রকাশ্যে এসে দান করলেন না, কেন হচ্ছে শাকিব খান বন্যার্ত মানুষের পাশে প্রকাশ্যে এসে লাইভে ছেঁচড়াদের মতো বললেন না যে আমি শাকিব খান প্রাণ নিয়ে কিংবা ত্রাণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আমি শাকিব খান, আমার সিনেমা হলে গিয়ে দেখবেন। কেন ছেঁচড়ার মতো, ফকিরের মতো, ছোট লোকের মতো, ফকিরনিদের মতো কেন উনি ছেঁচড়ামিটা করলেন না? রীতিমতো কিছু নামধারী, মুখোশধারী, বেনামি স্বৈরাচারের যে চাটুকার ছিলেন, তারা রীতিমতো শাকিব খানকে নিয়েও এখন উল্টাপাল্টা কথা বলা শুরু করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন। দেখেন, শাকিব ভাই কেন হচ্ছে প্রকাশ্যে দান করলেন না, এ নিয়ে কিন্তু নানা রকম কন্ট্রোভার্সি রয়েছে, নানা রকম কথাবার্তা রয়েছে, নানা রকম মানুষ নানা রকম কথা বলছে, নানা রকম মহল থেকে নানা রকম স্টেটমেন্ট দিচ্ছে। বাট সবচেয়ে অবাক করা এবং কি হতাশ করা বিষয় হচ্ছে এই যে শাকিব খান কবে কোথায় দান করছে, কেন শাকিব খান প্রকাশ্যে দান করলেন না? সবাই এবং অন্য অন্য নায়করা প্রকাশ্যে এসে দান করছেন, চলচ্চিত্রে হচ্ছে দান বাক্স দিয়ে দিয়েছেন, কেউ 50,000, কেউ 5,000, কেউ 10,000, কেউ 10 টাকা, কেউ 20 টাকা করে দিচ্ছেন শিল্পীরা। বাট শাকিব খান কেন প্রকাশ্যে দিচ্ছেন না? নায়ক ইমন ভাই এত সুন্দর করে পোলাইটলি বলার পরেও সেসব সাংবাদিকদের কেন জানি উচিত শিক্ষা হচ্ছে না, কেন জানি সেই সব সাংবাদিকরা আসলে বুঝি না, আমি আসলে বুঝতেছি না এরা কেন আসলে শাকিব খানের পেছনে পড়ে আছে। হ্যাঁ, এখন শাকিব খানের পেছনে পড়ে থেকে লাভ নেই আসলে বেসিক্যালি, কারণ শাকিব খান শাকিব খানই, শাকিব খানের জায়গা কেউ নিতে পারবে না। আর শাকিব খান আগে পরে এখন পর্যন্ত আমি যতটুকু জানি বা যতটুকু আমি বুঝি, যার অধীনে ভাই একটা জিনিস বুঝেন না কেন, গ্যাস খেয়ে খেয়ে নিউজ করেন নাকি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ শুকনা পাতা খায়া আপনারা নিউজ করেন? যে নায়কের অধীনে কিংবা যে নায়কের অর্থায়নে একটি মাদ্রাসা, একটি এতিমখানা, একটি মসজিদ পরিচালিত হয়, সে নায়ক কি মানে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়নি? এটা কি আপনাদের মনে হচ্ছে? বা কি বা আপনারা কি চাচ্ছেন যে শাকিব খান প্রকাশ্যে এসে কিছু বলুক, প্রকাশ্যে এসে কিছু একটা দেখ, প্রকাশ্যে এসে কিছু একটা what ever that আপলা আপলা কিছু একটা, এরকম কিছু মনে হচ্ছে? আপনারা কি এরকম কিছু চাচ্ছেন? ভাই, শাকিব খান আসলে ওই ক্যাটাগরির মানুষ না, শাকিব খান ওই মন মানসিকতার মানুষ না যে ছেঁচড়াদের মতো, ফকিরদের মতো লাইভে এসে বলবে যে আমি শাকিব খান আপনাদের মানে পাশে কিংবা আপনাদের বিপদে ঝাঁপিয়ে পড়েছি। শাকিব খান যেরকম ব্যক্তিগতভাবে ঝাঁপিয়ে পড়েছে, শাকিব খানের হারল্যান্ড কোম্পানিও কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। চলচ্চিত্রে কিছু বেয়াদব, কিছু মুখোশধারী বেয়াদব, স্টুপিড বলবো, ইউটিউবার, এরা হচ্ছে ইউটিউবার, এরা সাংবাদিক না।
কোন পদের YouTuber I have no idea, আমি জানি না এরা কোন ইউটিউবার। তো এরা মূলত শাকিব খানকে নিয়ে শাকিব খানের সমালোচনা করে খেতে চায়, 2-4 5টা পয়সা পায় শাকিব খান নিয়ে সমালোচনা করে। তো সেখান থেকে কি শাকিব খানকে নিয়ে দুই একটা উল্টাপাল্টা কথা বললে, শাকিব খানকে নিয়ে স্টেটমেন্ট দিলে, হ্যাঁ, একটা ব্যাপার স্যাপার হয়, একটা ব্যাপার স্যাপার ঘটে। সো ওখান থেকে কি এটা লাভ কি আসলে? এটা যে আপনারা করছেন, কেন করছেন? আপনার চলচ্চিত্রের দুর্নাম করছেন, আপনার চলচ্চিত্রের সমালোচনা করছেন, আপনার চলচ্চিত্রের মানুষদেরকে নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিচ্ছেন। একটা শাকিব খান যদি আজকে ইন্ডাস্ট্রিতে না থাকে, একটা শাকিব খান যদি বাংলা চলচ্চিত্রতে না থাকে, তাহলে কি হবে বাংলা চলচ্চিত্র? নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন, নিশ্চয়ই আপনারা জেনে গিয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে শাকিব খানের রিপ্রেস এখনো বাংলা সিনেমায় তৈরি হয়নি। সো সেখান থেকে এই লোকটাকে কাজ করতে দেন না, ভালো মতো কাজ করতে দেন। উনি গোপনে দান করেন, সেটা আপনাদের ভালো নাই রাখতে পারে, বাট একজন তো আছে, একজন তো আছে উপরে, উনি তো দেখছেন। সো আপনাদেরকে স্যাটিসফাই করা দরকার নাই তো। যেসব সাংবাদিক আপনারা ভাবেন না যে আপনাদেরকে নিউজ দিয়ে সে স্যাটিসফাই করবে, যাকে স্যাটিসফাই করার কথা, যার উদ্দেশ্য করা, কিংবা যাদেরকে হ্যাপি করার কথা, কিংবা যাদের পাশে দাঁড়ানোর কথা, আপনারা খোঁজ নিয়ে দেখেন যে শাকিব খান সেসব পরিবারদের পাশে দাঁড়িয়েছে কিনা, সেসব পরিবারদের খবর নিচ্ছে কিনা, সেসব পরিবারের পাশে শাকিব খান কোনোভাবে দাঁড়িয়েছে কিনা। সো ওইটা খবর নেন, শাকিব খান কি করছে না করছে, শাকিব খান কেন দান করছে না, শাকিব খান কেন প্রকাশ্যে আসছে না, এগুলো না করে প্লিজ দয়া করে অ্যাটলিস্ট শাকিব খান কোনো পরিবারের পাশে দাঁড়াইছে কিনা সেটা অ্যাটলিস্ট খবর নেন, সেই আপডেটটা আপনারা নেন দয়া করে। বিভিন্ন ফাউন্ডেশনের কথা বলেন যে শাকিব খান কত টাকা দিয়েছে, শাকিব খান না দেওয়ার মানুষ নয়। তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। নিয়মিত হতে পারছি না ভাই, কারণ দালাল নয়, মিথ্যাচার করে পেট চালানোর মতো অবস্থা আমি নাই। সবকিছু মিলিয়ে বুঝতেই পারছেন শাকিব খানের মিথ্যা নিউজ দেওয়ার জন্য আমি আসলে আসি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।